ওয়ান ক্রিকেটে বাংলাদেশের জন্য যে লালবাতি বাতি জ্বলার উপক্রম হয়েছে লালবাগ কেল্লার সামনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের ট্রফি আনভেইল করে সেই লাল বাতি জ্বলার সম্ভাবনাকে সবুজ বাতিতে বদলে দেওয়া সম্ভব বাংলাদেশের পক্ষে সবুজ বাতি না হোক নিজের পক্ষে হলুদ বাতি লাল কালো হলুদ রং যাই হোক যে উইকেটে খেলা হবে সেটার রং কালো উইকেটের কথা যাবার আগে বেস্ট ইলেভেনটা কেমন হতে পারে সৌম্যকে নিয়েছেন সৌম্যকে খেলিয়ে দেন প্লিজ বেঞ্চে বসায় রেখে ব্রেঞ্চ গরম করেন না ইফ সৌম্য ইজ দেয়ার মেক হিজ ইন সৌম্য সাইফ শান্ত চার নম্বরে তাওহিরজিদয় পাঁচ নাম্বারে মাইদুল ইসলাম অঙ্কন ছয় নাম্বারে কাজী নুরুল হাসান সোহান যদি এক্সট্রা একজন ব্যাটসম্যান নিতে চান তাহলে সাত নাম্বারে শামীম হোসেন পাটোয়ারি নইলে তান্দিম সাকিব রিশাদ তানভীর মুস্তাফিজ এবং তাসকিন আহমেদ এটা হচ্ছে আমার দল একটা নাম আপনি খুঁজে পাচ্ছেন না নামটা কেন তাকে আমি বেস্ট ইলেভেনে রাখিনি তিনি ক্যাপ্টেন সেটা পরে বলছি তার আগে বলবো উইকেটের কথা অনেক প্রত্যাশা অনেক স্বপ্ন অনেক উচ্চাশা যে টনি হেমিং মিরপুরের ধানক্ষেতটাই টাইপ উইকেটটাকে বদলে দিয়ে সাদা বলের জন্য স্পেসিফিক্যালি ওয়ান ডে ক্রিকেটের জন্য মানানসই গ্লোবাল স্ট্যান্ডার্ডের একটা উইকেট বানাবেন কিন্তু রিয়ালিটি হচ্ছে রাতারাতি উইকেট বদলানো সম্ভব হয় না কেউ পারে না টনি হেমিংও পারবেন না কিন্তু গ্র্যাজুয়ালি এটা আস্তে আস্তে বদলাতে হয় সেই ধানক্ষেত টাইপ উইকেট থেকে কতটুকু বদলালো কোন কোন ধরনের পরিবর্তন হলো এই সিরিজ সাথে আমরা সেটা দেখতে চাইব টনি হেমিংকে আমরা এর মধ্যে জাজ না করি আমরা দেখি ঠিক কতটুকু পরিবর্তন হলো এর আগে আমরা জেনেছি যে কালো মাটির উইকেটে গামিনেরি সিলভা যেটা করতেন মরা ঘাস ছিটিয়ে রোল করা হতো যে কারণে পরবর্তীতে উইকেটের ড্যাম্পনেস চলে আসতো বল স্কিট করতো কখনো কখনো নেমে যেত আনিভেন বাউন্স হতো আবল হতো আর কি কেউ বুঝতো না কি উইকেট তো এইবার সেই ঘাস ব্যবহার করা হয়নি শুধুমাত্র পানি এবং হাড়ি রোলার ব্যবহার করে উইকেটটা তৈরি করা হয়েছে ধারণা করা হচ্ছে আগের চেয়ে বেটার উইকেট হবে বেস্ট ইলেভেন যেখানে আমি মিরাজকে রাখিনি আপনি আমার সাথে একমত না হতে পারেন আমাকে যা খুশি তাই বলতে পারেন কিন্তু রিয়েলিটি বলছে মিরাজ যে ধরনের ব্যাটসম্যান যে ধরনের বোলার যে ধরনের অলরাউন্ডার এই দলটাতে মিরাজ না হইলেও চলে বাংলাদেশের ওয়ানডে দলে মিরাজ না হইলেও চলে এটা আমি মনে করি কেননা সে যে বল করে সাইফ তার সঙ্গে স্বামী হোসেন পাটারি যদি একাদশে থাকে দুজনে মিলে বেটার বেটার বল করতে পারবেন সার্ভিস সার্ভিস হবে এর আগে একটা আলোচনা তো আমি বলেছি যে ওয়ার্ল্ড ক্রিকেটের দিকে যদি তাকান এরকম অফ স্পিনার কোনো দল খেলায় না কোনো দল না ট্রাভিস হেড গ্লেন ম্যাক্সওয়েল এইডেন মার্ক্রাম লিয়ান লিভিংস্টোন এমনকি আলিও যে ছিলেন আপনি যেভাবেই তাকান যাদের দিকে তাকান গ্লেন ফিলিপস সবাই কম বেশি মূলত টপ অর্ডার কিংবা বিধ্বংসী ব্যাটসম্যান যারা পার্ট টাইম স্পিন করেন এবং সেটাও পাঁচ শতবার দশ বারও করে দেন মিরাজ তার ধারে কাছে নাই মিরাজ যে স্পিন করেন সাইফ এবং শামিমরা সেটা করতে পারেন এবং পাঁচ নাম্বার ব্যাটিং পজিশনে মিরাজের জায়গা নাই আমি বহুতবার বলেছি বিভিন্ন সময়ে বলেছি বিভিন্ন সময়ে কমপক্ষে বিশটা আলোচনাতে বলেছি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে বিভিন্ন টিভিতে শোতে আমি বারবার এটা বলেছি মিরাজ ইজ নট এ নাম্বার ফাইভ ব্যাটার জোর করে তাকে বানাতে গিয়ে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি হচ্ছে সো আইডিয়ালি যে দলটা বেস্ট ইলেভেনটা নামানো হবে যদি আপনারা এক্সট্রা একজন ব্যাটসম্যান হিসেব করেন শামীম পাটোয়ারির সাথে যদি একজন এক্সট্রা বোলার হিসেব করেন তাহলে সেই ক্ষেত্রে ছয় ব্যাটসম্যান এবং অলরাউন্ডারের বা মিনি অলরাউন্ডার হিসেব করলে তানজিম সাকিব খেলানো যেতে পারে কেননা সে খুব ভালো ব্যাট করে আর সৌম্যর কথা যেটা আমি শুরুতেই বলছিলাম সৌম্যকে নিয়েছেন তাকে বসিয়ে রাখার কোনো মানে হয় না জাস্ট ওয়েস্ট অফ টাইম সৌম্যকে বসিয়ে না রেখে তাকে খেলিয়ে দেন এখন মিরাজ যদি খেলেন অবধারিতভাবে একজন জায়গা না তিনি হচ্ছেন মাইজুল ইসলাম অঙ্কন আমার বিবেচনায় অঙ্কন মানে জায়গা পাবেন না কিন্তু আমি পার্সোনালি যদি সুযোগ থাকতো আমি অঙ্কনকেই নাম্বার ফাইভে খেলাতাম নট মিরাজ মিরাজকে আমি বেস্ট ইলেভেনেই রাখতাম না বাট ক্যাপ্টেন যেহেতু তিনি নাম্বার ফাইভেই খেলবেন খুবই স্বাভাবিক অঙ্কন জায়গা পাচ্ছে না সেই ক্ষেত্রে ছয়ে হয়তো আপনার নুরুল হাসান সোহান আর যেটা বললাম যে আপনি সাত নাম্বার ইদার স্বামীম পাটোয়ারি নয় যদি একটু অলরাউন্ডার হিসেব করেন সাকিব সো এই টিম নিয়ে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের যে দলটা খেলতে এসেছে সেই দলটাকে আটকে দেওয়ার মতো যথেষ্ট সামর্থ্য রাখে যেহেতু মিরপুরের ধানখেট টাইপ উইকেট হবে না বলেই প্রত্যাশা করি সেই ক্ষেত্রে একটু বেটার ব্যাটিং সারফেসও যদি হয় বাংলাদেশের জন্য ব্যাপারটা খুব সহজ হবে না হবে না কেন বাংলাদেশের ব্যাটিং অবস্থা খুব খারাপ স্পেশালি মিডল অর্ডার যাচ্ছে এইভাবে ফিল করছে এবং ওয়েস্ট ইন্ডিয়ানরা কি ধরনের বড় শট খেলতে পারে আন নতুন একজন প্লেয়ার যার নাম আমির জাঙ্গো তিনি এসে পাঁচ নাম্বারে ব্যাট করে আশি বল একশো করে ম্যাচ হারিয়ে দেবেন এই ঘটনা ঘটতেই পারে সো রিয়েলিটি হচ্ছে যে বেটার সারফেস যদি হয় বেটার বা স্পোর্টিং ট্র্যাক যদি হয় বাংলাদেশের সম্ভাবনা তুলনামূলক কমতে থাকবে উইকেট যত খারাপ হবে বাংলাদেশের সম্ভাবনা তত বাড়তে থাকবে বাট ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ যে কোনো বিবেচনাতে মিরাজ একাদশে থাকলেও মিরাজ ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও বাট পারফর্ম তো করতে হবে সো সব মিলে আমি বলবো বাংলাদেশের সামনে বিশ্বকাপের মূল পর্বে সরাসরি খেলার যে চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জের পথে অনেক ম্যাচ এখনো বাকি আছে প্রায় টোয়েন্টি প্লাস ম্যাচ বাকি রয়েছে এর মধ্যে বেশিরভাগ সিরিজ বাংলাদেশে সো ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে বাংলাদেশের সেই যাত্রা শুরু হোক নতুনের পথে লালবাত্তি জ্বলার আগে হলুদ বাত্তির পথে যাত্রা শুরু হোক এবং আফগানিস্তানের বিপক্ষে যে নাইটমেয়ের সিরিজটা গেছে সেটা থেকে বেরিয়ে আসার জন্য হলেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো পারফর্ম করা জরুরি এবং পরিস্থিতি যাই হোক অফকোর্স আমরা বাংলাদেশকে যতটুকু সম্ভব আমরা সমালোচনা করব দলের স্ট্র্যাটেজির কোচদের ক্যাপ্টেনদের প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল সবার সমালোচনা করব যিনি ভালো খেলবে তার প্রশংসাও করব কিন্তু অ্যাবভ এভরিথিং বাংলাদেশকে আমরা সাপোর্টও করবো